হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও শুরু করার আগে আমাদের যে নাম্বারগুলো আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে এবং এটাতে শুধু হোয়াটসঅ্যাপ আছে এবং এটা আমাদের বিকাশ পার্সোনাল নাম্বার। এই নাম্বারে আপনারা কুরিয়ার চার্জ পাঠাবেন। এই নাম্বারেও বিকাশ পার্সোনাল, রকেট, নগদ আছে দুইটাতেই। এই নাম্বারটা আপনাদেরকে দেখাইলাম, স্ক্রিনশট মেরে রাখবেন ভবিষ্যতের জন্য। আর আজকের ভিডিও শুরু করতেছি। আমাদের একটি নতুন স্লিংশট চলে আসছে, এই মডেলটা, এটা হচ্ছে ইগলের একটা মডেল, একটা শক্তিশালী ইগল, স্টেনলেস স্টিলের এবং খুবই শাইনিং, একদম মানে ফিনিশিং কোয়ালিটি গুড। দেখেন মানে প্রত্যেকটা স্টিলের তৈরি। তো ছোটো খাটো স্লিংশট সাড়ে সাত সেন্টিমিটার, সব স্লিংশটই সাড়ে সাত আট, সর্বোচ্চ আট সেন্টিমিটার থাকে, বেশিরভাগই সাত থাকে, সাড়ে সাত থাকে। তো দেখুন এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন এবং খুবই চমৎকার কন্ডিশন। এই স্লিংশটটির সাথে আপনারা দুই সেট রাবার পাইবেন, তো যে কোনো দুই সেট হইতে পারে। এটা একশো বিশ এম এম রাবার সবুজ কালারের, এটা আমার হাতের কাছে ছিল তাই এটা দিয়ে আমি এখন ছবিটা উঠাইলাম। আর এটার সাথে দেখুন এলকি দিয়ে নাট খুলতে হয়, ঘোরান দিলে খুলে। এই দেখুন আমি খুলে দেখাচ্ছি, এই দেখুন আরও খুললে এখানে আসলে রাবারটা লাগাতে হয়, দেখতেছেন। তো আপনাদের যাদের এই স্লিংশটটি প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে, নাম্বার দেওয়া আছে। এছাড়া আরও কিছু স্লিংশট দেখতে পাচ্ছেন, ওইগুলোর জন্য আলাদা ভিডিও করছি। ও এই আসল কথায় আসি, এই স্লিংশটটার যে প্রাইস, এটার প্রাইস কত টাকায়? এই স্লিংশটটি আপনারা নিতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকায়, ডিসকাউন্ট প্রাইস, সাথে দুইটা রাবার পাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।